তো এই ভিডিওটা হচ্ছে যেই দিন আমার ভাইয়ের অটো ছিনতাই হয়ে যায়, ফোন ছিনতাই হয়ে যায়, ওই দিনকার ভিডিওটা। তো ওই দিন করছিলাম, বাট ছাড়া হয়নি এই ঝামেলার কারণে। ভাবলাম আজকে ছাড়ি আর তোমাদের সাথে পুরো ঘটনাটা শেয়ার করি এই ভিডিওটার মাধ্যমে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া আমি ভালো আছি। তো গত ভিডিওতে তো শুনছই যে আমার ভাইয়ের গাড়িটা আর ফোনটা হচ্ছে ছিনতাইকারীরা ছিনতাই করে নিয়ে গেছে, ওরে হচ্ছে খারাপ জিনিস খাইয়ে, মানে সেন্সলেস করে। তো ওই দিন হচ্ছে ওরে এগুলা খারাপ কিছু একটা মিক্স করে খাওয়াইছে মিরিন্ডার সাথে, খাওয়ায় ওরে হচ্ছে খুব পেটানো হয়েছে, মানে ওরে অনেক মারছে, এমন এমনভাবে মারছে যে মানুষ কেউ বলতে যেন না পারে। মানে ওর হচ্ছে মাজায় মাজায় পিটাইছে বোট জুতা দিয়া, তারপর হচ্ছে লাঠি দিয়া বাইরেইছে, তারপর হচ্ছে ওর পুরো সঙ্গে পর্যন্ত পিটাইছে, মানে এত জঘন্য লাথি দিছে, মুখে ঘুষি দিছে, অনেক টর্চার করছে। টর্চার করে ওরে মানে ভাবছে যে নিজেরা না মেরে ওরে হচ্ছে গাড়ির রাস্তায় ফেলে দিয়ে যাই, হয়তো কোনো গাড়ি হচ্ছে ওরে মেরে দেবে, এই চিন্তা করে ওরে হচ্ছে গাড়ির রাস্তা মাঝখানে মেন রোডে ওরে ফেলে রেখে চলে গেছে। তো ওইখানে একজন সবজিওয়ালা ওরে বাঁচাইছে। তো আমার আম্মুর সাথে যখন দেখা হয়েছে ওই সবজিওয়ালার, উনি বলছে যে আমি দেখলাম আপনার ছেলেকে ওই গাড়ির রাস্তায় পড়ে রইছে, তো একটা ট্রাক আসতেছিল, আমি দেখতেছিলাম যে ও পড়ে রইছে, ওইখান দিয়ে একটা ট্রাক আসতেছিল দূরের থেকে, ট্রাকটা হয়তো বা দেখে নাই। তারপরে আমি আমার যখন চিন্তা হলো যে ছেলেটা তো হয়তো অচেতন হয়ে পড়ে রয়েছে, এর জন্য আমি দৌড়ায় গিয়ে ট্রাক্টরের দূরে থেকে থামায়া হচ্ছে আমি ওরে নিয়ে আসি কোলে করে। আমার একটা ছেলে আছে ওর বয়সী, যার কারণে আমার মায়া লাগছে খুব, আমি ওরে নিয়ে আসি। আর ওই আঙ্কেলটা হচ্ছে আমার ভাইরে নিয়ে আসে, নিয়ে হচ্ছে সবজির দোকানে বসায়, বসায় ওরে 5 প্যাকেট হচ্ছে তেঁতুল গুলায় খাওয়ায়, ডিম খাওয়ায়, যাতে ও সুস্থ হয়। তারপরে ও হচ্ছে কিছুটা জ্ঞান ফেরার পরে আম্মুর নাম্বার দিছে, আম্মুর নাম্বার দেওয়ার পর আম্মু গিয়ে ওই জায়গায় দেখে। তো এইভাবে ওরে মারছে। ও আমাদের কথা হইলো নিসোস নিসোস নিয়ে যা, ওরে তো তোরা সেন্সলেস করছোসই, তারা কেন পিটাইলি? তো ওর এগুলোর জন্য আমরা হচ্ছে জিডি করছি, 2টা জিডি করছি, ফোনেরও জিডি করছি, তারপরে হচ্ছে গাড়িটার অটোটারও জিডি করছি। বাট পুলিশের কোনো রেসপন্স নেই। আমাদের সামনে হচ্ছে বলতেছে, মানে যারা বড় কর্মকর্তা আছে তারা বলতেছে ঠিক আছে আপনি যান বাসায়, আমরা হচ্ছে ওইখানকার যেখানে এই কাজটা হইছে, মানে ছিনতাইটা হইছে, ওইখানকার পুলিশ দিয়ে আমরা ইনভেস্টিগেট করতেছি। বাট আমার আম্মুরা শুধু এগুলাই শোনানো হইতেছে, কোনো রেসপন্স নাই। পুলিশরা গেলে বলে, ওইখানে গেলে স্পটে গেলে বলে আপনারা দেখেন, সিসিটিভির ফুটেজ পর্যন্ত আমরা পাইছি। আমার ভাই হচ্ছে সুস্থ হওয়ার পরে ওরে নিয়ে গেছি, ওরে সিসিটিভির ফুটেজ দেখানোর সাথে সাথে ও চিনা ফেলছে। লোকটার একটা মহিলাও সাথে ছিল, তো এটা একটা চক্র আর কি। তো ওই লোকটারেও আর মহিলাটারও দুজনেরই চিনে ফেলছে আমার ভাই। তারপরেও হচ্ছে পুলিশরা বলতেছে আমরা কিছু করতে পারবো না, আপনারা হচ্ছে এই সিসিটিভির ফুটেজটা দিয়ে দেখেন ওনাকে পান কি না, পাইলে আমাদের বইলেন, আমরা হচ্ছে ওনাকে ধরবো। আমাদের এইভাবে ধরা সম্ভব না। মানে ওরা কি পুলিশ না আর কিছু? আমার এখন মানে গালি আসতে বাধ্য হচ্ছে যে মাদারচোদেরা হচ্ছে, সরি গাইস আমি গালি দিয়ে ফেললাম, কখনো তোমাদের সাথে এইভাবে কথা বলি নাই, বাট আজকে আমার খুব খারাপ লাগতেছে, যার কারণে আমি গালি দিতে বাধ্য হইলাম। ওরা কি মানুষ না জানোয়ার? ওরা হচ্ছে ছিনতাইকারীদের থেকে বেশি ভয়ানক। মানুষের বিশ্বাসের জন্য ওদেরকে রাখা হয়, মানুষের আস্থার জন্য, মানুষের ভালোর জন্য পুলিশদের রাখা হয়। আর পুলিশটা ওদের থেকে হয়তো বা ঘুষ খাইছে, যার কারণে আমার ভাইয়ের এই কেসটা নিয়ে কেউই আগাইতেছে না। তো আমরা ভাবছি হচ্ছে সিসিটিভির ফুটেজটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। তোমরা যদি কেউ কেউ মানে চিনে থাকো এই লোকটাকে, আমাকে হচ্ছে যেভাবেই হোক মেসেজ করে বা ফোন দিয়ে জানাবে। আমি তোমাদেরকে যে পেয়ে দেবে আমি তাকে হচ্ছে অনেক ভালোভাবে খুশি করবো, একটা না একটা কিছু তার জন্য আমি রাখবো। কারণ যেই কষ্ট হচ্ছে আমার ভাইরে দিছে, ওরে ওই কষ্ট না দিতে তো আমরা ছাড়বো না। তো পুলিশ তো কিছুই করলো না, ওরা তো জানোয়ার, পুলিশ না ওরা জানোয়ার। ওদের হচ্ছে রাস্তাঘাটে পিটায় মারানোর দরকার পুলিশদের, কারণ সব পুলিশ না, কিছু কিছু পুলিশের কারণে পুলিশ জাতিটাই খারাপ হয়ে গেছে। মানে ওরা মানুষের জাতে নাই। যদিও বা আমার মা হচ্ছে ওই পুলিশের সাথে দেখা করছে, ভাগ্য বালা যে আমার আম্মু আমারে নিয়ে যায়নি। আমি অনেক বলছি আম্মু আমারে নিয়ে যাও, আমার সামনে যদি বলতো যে আপনারাই আপনাদের কাজ করেন, তাহলে হচ্ছে ওর জাত গোষ্ঠী আমি ধুয়ে দিতাম আর আমি ওরে পিটায় আসতাম। এত রাগ উঠছে যখন শুনছি তোরা হচ্ছে সেবা, মানুষের সেবার জন্য, সাধারণ মানুষের সেবার জন্য তোরা সরকার থেকে টাকা নেস, তোরা কেন কোনো কিছু নিয়ে রেসপন্স করবি না? তোরা একটা ভুক্তভোগী গেলে তোরা সান্ত্বনা পুরস্কার দিয়ে পাঠায় কেন দেস বল? আমার যখন এই কথাগুলো শুনছি আমার খুব রাগ হয়েছে। তো ওরা তো কিছুই পারবে না, ওরা পুলিশ নামের কলঙ্ক। তো ভাবছি আমরাই চেষ্টা করি, কিছু করার নাই। মানে দুনিয়ার মধ্যে মানুষ অসহায় পড়ে গেছে। আজকে আমাদের অনেক টাকা থাকতো, ওদের ঘুষ দিতে পারতাম, তাহলে হচ্ছে পুলিশরা বের করে দিতে পারতো। আমরা হচ্ছে গরিব দেখে আমাদের কোনো কাজ ধরতেছে না, তো আমাদের ভাবছি আমাদেরটা আমরাই করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইজ। যারা যারা দেখছো আমাকে প্লিজ আমি গালি দিছি দেখে রাগ করবা না, আমার জায়গাটা বোঝার চেষ্টা করবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, যারা যারা দেখছো লাইক কমেন্ট শেয়ার করবা। আর এই ভিডিওর মাধ্যমে সবাই সতর্ক হয়ে যাইবা। আর ওই লোকটাকে পেলে আমাকে ধরায় দিবা, সামনের ভিডিওতে আমি ওই লোকটার ভিডিও দেব।